গতকাল রাত থেকেই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে স্লোগানে জামায়াতের নেতাকর্মীরা মুখরিত করেছেন রাজধানীর রাজপথ। ট্রেনে, বাসে, লঞ্চে এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়েছে। ড্রাইভার হেলপাররা বলছেন, এই প্রথম তাদের যানবাহনে সকল যাত্রী নামাজি, একসাথে সবাই নামাজ আদায় করছেন। এক একটি বাস, ট্রেন, লঞ্চ যেন এক একটি মসজিদ, ভ্রাম্যমাণ মসজিদ। আজকের মহাসমাবেশ ঘিরে গতকাল থেকেই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আসতে থাকেন জামায়াতের নেতাকর্মীরা। রাতে অনেকেই সেখানে বিছানা চাদর বিছিয়ে ঘুমিয়ে পড়েন। জামাত সম্ভবত তার দলের ইতিহাসে ঢাকায় সবচেয়ে বড় জনসমাগম করতে যাচ্ছে আজ। সকালে মাঠ ভর্তি মানুষের ভিড় লক্ষণীয়। সকাল আটটায় জামায়াতে ইসলামীর এই ফেসবুক পোস্টটা খেয়াল করলেই বোঝা যায় আজ অন্তত ত্রিশ লাখ মানুষের জমায়েত হবে সোহরাওয়ার্দী উদ্যানে। এই সমাবেশ ঘিরে এরই মধ্যে বিএনপি আর আওয়ামী লীগের কাঁপুনি শুরু হয়ে গেছে। লাখো মানুষের সমাগমকে প্রশ্নবিদ্ধ করতে লীগ বিএনপি একই সুরে কথা বলছে। বারবার তারা সামনে আনছে এক ট্রেনের ইস্যু, অথচ এই ট্রেনের টিকিটের টাকা আগেই পরিশোধ করেছে জামাত। জামায়াতে ইসলামীর এত বড় জামায়াতের আজকের দাবি সাতটি হলেও মূল এজেন্ডা পিআর পদ্ধতিতে নির্বাচন আদায়ে চাপ প্রয়োগ, যেটাতে বিএনপি মোটেই রাজি নয়। সালাউদ্দিন আহমেদ সাফ জানিয়ে দিয়েছেন, বিএনপি উচ্চকক্ষ বাতিল করে হলেও পিআরের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নেবে। এদিকে ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি দল পিআর পদ্ধতিতে নির্বাচন আদায়ে শক্তভাবেই মাঠে নেমেছে। আজকেও তারা জামায়াতের সমাবেশে যোগ দিয়ে একই দাবি জানাবে। আজকের পর থেকে আগামী এক দুই মাস পিআর পদ্ধতি নিয়ে ব্যাপক হইচই হবে, রাজনীতির গতিপথ আবর্তিত হবে এই ইস্যুকে ঘিরে। এছাড়াও জাতীয় নির্বাচনের আগে ইলেকশন কমিশনের সক্ষমতা যাচাইয়ে স্থানীয় সরকার নির্বাচন আংশিকভাবে করতেও চাপ প্রয়োগ করতে পারে জামাত সহ বিভিন্ন ইসলামী দলগুলো। এর মাধ্যমে নির্বাচন কমিশনের ব্যাপারে যে সংশয় সেটা তারা সহ অন্য দলগুলো সামনে আনবে। প্রবাসী ভোটের ব্যাপারেও বিএনপির সাথে বড় ধরনের ঝামেলা বাঁধবে জামাতে ইসলামীর, কেননা জামাত প্রবাসী ভোটের পক্ষে হলেও বিএনপি এর পক্ষে নেই। এদিকে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র কোনোটাই এখনো হয়নি, অথচ জুলাই মাস শেষের দিকে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার পূর্বের দেওয়া কথা রাখতে ব্যর্থ হচ্ছেন, ফলে এই জায়গায় জামাত শক্ত অবস্থান নেবে। জামাত নেতা অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির তার ফেসবুক স্ট্যাটাসে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়ে বলেছেন, আপনি পিছনে ফিরে তাকাবেন না, গণ অভ্যুত্থানে আপনার সবচেয়ে বড় ম্যান্ডেট। জুলাই ঘোষণা, জুলাই সনদ দিয়ে দিন, সংবিধান স্থগিত করুন, নতুন পদ্ধতিতে নির্বাচন দিন। দর্শক, আপনিও কি এই দাবির সাথে একমত? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।